ঈদের মাঠ ছেড়ে পালালো নাকি সব? হ্যালো ফ্রেন্ডস, welcome back, আবার ফিরে আসলাম নতুন এক আজ কথা বলবো এবার ঈদে কয়টা মুভি ঈদের মাঠ ছেড়ে পালিয়েছে তা নিয়ে কথা হবে। কারণ ঈদের আগে কিন্তু আমরা শুনি একাধিক মুভি আসতেছে আসতে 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 করি, কিন্তু পরে ঈদের সময় অনেক সময় হারিয়ে যায়, অনেক সময় আসে। আসার পর যখন মুখ থুবড়ে পড়ে যায় অন্যান্য মুভির সামনে, তারপর তারা বলে অমুকের মুভির জন্য আমাদের মুভি চলে না, আমাদের মুভি হল পায়নি, এরকম কিন্তু অনেক অভিযোগ উঠে আসে। এবারে কিন্তু তার ব্যতিক্রম না, এবারে কিন্তু অনেক মুভি ঈদের আগে কিন্তু ঘোষণা দিয়ে দিয়েছে তারা ঈদে আসবে বলে, কিন্তু অনেকে টিজারও লঞ্চ করেছে তারা ঈদে আসতে চলেছে, কিন্তু বর্তমানে তাদের কোনো আভাস নেই, তারা ঈদে আসবে কিনা সেটা কিন্তু কনফার্ম না। কারণ এটা হওয়ার কারণ হলো Borbaad মুভির কিন্তু এক টিজারে কিন্তু সবাইকে ঠান্ডা করে দিয়েছে। যে ভরপুর ভাইলেন্সের একটা টিজার দেখিয়েছে, যেটা দেখে মনে হচ্ছে বাংলাদেশি কোনো মুভির টিজারই না, এটা কোনো সাউথের বা অন্য কোনো ইন্ডাস্ট্রির মুভির টিজার, সেটা দেখে মনে হচ্ছে। তার জন্য কিন্তু অনেক মুভি চুপচাপ করে তারা সরে যাচ্ছে, তারা বলতেছে না তারা সরে যাবে, হয়তো তারা ঈদের আগ দিয়ে বলবে আমাদের পুরোপুরি কাজ কমপ্লিট হয়নি, আমরা এডিটিং করতে পারিনি, অথবা আমাদের এই সমস্যা ওই সমস্যার কারণে তারা ঈদ থেকে সরে যাচ্ছে, এরকমই হবে। কারণ Jongli মুভি কিন্তু গতবার কুরবানি ঈদে মেগাস্টার শাকিব খানের তুফানের সাথে রিলিজ পাবে পাবে করে পায়নি, তখন তারা বলছে যে তাদের মুভি একটু টেকনিক্যাল সমস্যা আছে, তার জন্য কিন্তু তারা পিছিয়ে নিয়েছে, তারপর কিন্তু সেই মুভিটা আর মুক্তি পায়নি। আর তখন যদি মুক্তি পেত তুফানের সামনে টিকে থাকতে পারতো না, কারণ তুফানে কিন্তু দিন দিন গতবার হল বাড়তে বাড়তে কিন্তু অনেক দূরে এগিয়ে গেছিলো। এবারে কিন্তু তার ব্যতিক্রম না, এবার কিন্তু সেই মেগাস্টার শাকিব খানের মুভি Borbaad সাথে ক্লাস করতে আসছে Jongli. Jongli র এই পর্যন্ত একটা গান ছেড়েছে এবং একটা প্রি টিজার ছেড়েছে, দুইটাই মোটামুটি ভালো ছিল। গানটা আমার কাছে ততটা আমারই লাগেনি, কিন্তু টিজারটা কাট মোটামুটি ভালো ছিল। গল্প সম্পর্কে ততটা আভাস দেয়নি, গল্প সম্পর্কে এতটুকুই বোঝা গেছে যে একটা প্রেমিক ছ্যাঁকা খেয়ে Jongli হয়ে গেছে। মানে এতদিন আমরা দেখেছি ছ্যাঁকা খেয়ে Borbaad হয়ে যেটা হয়ে যায় উঠে যায়, কিন্তু অবশেষে ছ্যাঁকা খেয়ে Jongli হয়ে গেছে, সেটা দেখানো হয়েছে টিজারের মাধ্যমে। টিজারটা ঠিক আছিল, কিন্তু এবার তারা Borbaad এর সামনে টিকে থাকতে পারবে কিনা সেটা হলো আসল কথা। কারণ Borbaad ও কিন্তু একটা রোমান্টিক এবং ভায়োলেন্স ধরনের মুভি হতে চলেছে, Jongli কিন্তু একটা রোমান্টিক বা অন্য ধরনের মুভি হতে পারে। যদি সবকটা মুভি যদি একই জনরার হয়ে যায় তখনই কিন্তু বিবাদ হয়ে দাঁড়াবে, তখন কিন্তু মুখ থুবড়ে পড়ে যাবে হয়তো Jongli অথবা Daagi। কারণ Daagi র কিন্তু এখন কোনো প্রমোশন করতেছে না, Daagi র প্রযোজক বলতেছে আমার মুভির গল্প আলাদা, আমার মুভির গল্প দর্শক খাবে, তার জন্য সে ভয় পাচ্ছে না Borbaad এর সাথে রিলিজ করতে, সে আসবে সেটা সে কনফার্ম করে জানিয়ে দিচ্ছে। কারণ যেহেতু প্রযোজক বলতেছে তারা আসবে, তার মানে ভরসা করা যায় মুভিটা আসবে, দেখা যাক আসে কিনা। কারণ এখন কিন্তু ঈদের আর বেশি দিন বাকি নেই, অল্প কিছুদিন বাকি আছে। এখন পর্যন্ত কিন্তু এই মুভির কোনো প্রমোশনই করেনি, Daagi র কথা বলতেছি। এখন কিন্তু এই মুভির কোনো প্রমোশনের কোনো কন্টেন্ট ছাড়েনি, এমনকি তারা ফার্স্ট লুক পোস্টারও ছাড়েনি, শুধু তারা অ্যানাউন্সমেন্ট ভিডিও ছেড়েছিল যে শুটিংয়ে যাওয়ার আগে। আর দেখা যাক তারা কেমন মুভি তৈরি করে। যদি এই সপ্তাহের ভিতরে তারা কোনো টিজার বা কিছু লঞ্চ করে তাহলে বুঝতে পারবো যে তারা ঈদে আসতে চলেছে, আর নাহলে তারা হয়তো সরে যাচ্ছে। এমনকি আরফিন শুভর নীলচক্র নামে একটা মুভি আসার কথা ছিল এই ঈদে, সেই মুভিটা আপাতত হয়তো সরে যাচ্ছে, কারণ তারা কিন্তু এখনও কোনো প্রমোশন চালাচ্ছে না। এমনকি আরফিন নিশোর আরেকটা মুভি আছে নূর নামে, সেই মুভিও আসার কিছুটা গুঞ্জন উঠেছিল, কিন্তু সেই মুভিও মনে হয় সরে যাচ্ছে। এমনকি আদর আজাদের টগর মুভি, সেই মুভি কিন্তু অবশেষে নায়িকা পরিবর্তন হয়ে গেছে। তারাও কিন্তু ঈদে আসার কথা ছিল, কিন্তু সেই মুভিটা হয়তো শুটিং কমপ্লিট করতে পারবে কিনা সেটা এখন আমার সন্দেহ আছে, কারণ এখনও কিন্তু সেই মুভির শুটিং আবার শুরু হয়েছে, মানে আবার চলতেছে। তারা নায়িকা পরিবর্তন করে আবার নতুন করে তারা শুট স্টার্ট করেছে, কারণ দিঘির পরিবর্তে কিন্তু এখানে পূজা চেরিকে নেওয়া হয়েছে। তবে আবার যদি তারা নতুন করে কাজ শুরু করে তাহলে কি তারা পুরো কাজ কমপ্লিট করতে পারবে কিনা সেটা আমার সন্দেহ আছে। আপনাদের কি মনে হয় যে মুভিটাকে পুরোপুরি কমপ্লিট করে ঈদে আসতে পারবে কিনা? আর যদি পুরোপুরি কমপ্লিট করে আসে তাহলে এই মুভিটা মুখ থুবড়ে পড়বে। তার কারণ হলো এই মুভিটার তো গল্পটা দুর্বল হয়ে যাবে, কারণ এত চালু চালু কাজ করতে গেলে এডিটিংয়ের সমস্যা হবে, এইটার সমস্যা হবে, ওইটার সমস্যা হবে, এত সমস্যার কারণে কিন্তু অন্যান্য মুভির সাথে তারা টিকে থাকতে পারবে না। তাই আমি বলবো তার পুরোপুরি মুভিটা কমপ্লিট করে যাতে তারা কুরবানি ঈদে আসে, কারণ কুরবানি ঈদে আসলেও কিন্তু তার সামনে বাধা হয়ে দাঁড়াবে মেগাস্টার shakib khan তাণ্ডব মুভি রায়হান রাফির সাথে, যেই পরিচালক সাধারণ পাবলিকের পালস বোঝে, এই নামে কিন্তু সে পরিচিতি পেয়ে গেছে, কারণ সে দর্শক কী চায়, ইয়াং জেনারেশন কী চায় সেটা কিন্তু সে বুঝতে পারে। তার জন্য কিন্তু সে সেই ধরনের মুভি বানায়, তার প্রত্যেকটা মুভি কিন্তু দর্শক পছন্দ করতেছে। হয়তো কিছু মুভি হিট হচ্ছে, কিছু মুভি ফ্লপ যাচ্ছে, এটাই স্বাভাবিক। কিছু মুভি হিট যাবে, কিছু মুভি ফ্লপ যাবে, কিন্তু দর্শকের তো পছন্দ আছে দিন শেষে, এটাই কিন্তু বড় কথা। সেই পরিচালকের সাথেই কিন্তু মেগাস্টার shakib khan কুরবানি আসতে চলেছে তাণ্ডব, সেই তাণ্ডবের সাথে আবার ক্লাশ করতে হবে যদি এই ঈদে তারা না আসতে পারে টগর। আর এবার প্রথম মেহেদির ডিরেকশন আসতে চলেছে Borbaad, যেটা তার কেরিয়ারের প্রথম মুভি, শুরুর মুভি মেগাস্টার shakib khan নিয়ে করতেছে। টিজার দিয়ে সে মাথা নষ্ট করেছে, অনেকের সন্দেহ ছিল যে মেহেদি মুভি তৈরি করতে পারবে কিনা নাটক থেকে এসে, সেরকম কিন্তু অনেক সন্দেহ দূর করে দিয়েছে সে। তার এই টিজার মাধ্যমে কিন্তু সকলের সমস্ত ধরনের সন্দেহ পুরোপুরি ক্লিয়ার করে দিয়েছে যে সে পুরোপুরি পাকাপোক্ত হয়েই মুভির জগতে এসেছে, সে এখন ভালো মানের মুভি তৈরি করতে পারবে। দেখা যাক সেও কেমন মুভি তৈরি করে, কারণ তার টিজার দেখে তো মাথা নষ্ট হয়ে গেছে, টিজারটা অনেক ভালো লাগছে। এখন দেখ যে ট্রেলার আসার পর কেমন দেখে আমাদেরকে, কারণ যিশু সেনগুপ্ত এবং মেগাস্টার shakib khan ক্লাস আমরা দেখতে পাইনি, সেটা হয়তো আমরা ট্রেলার জন্য রেখে দিয়েছি, ট্রেলার আমরা দেখতে পাবো। আর দেখা যাক ট্রেলার তারা কী করে। যদি ঈদের Daagi, Borbaad এবং Jongli এই তিনটা মুভি আসে তাহলে তিনটা মুভি ভালো ব্যবসা সফল হবে, সেটা আমি এখন কনফার্ম দিতে পারি। কারণ যদি এর থেকে যদি অতিরিক্ত মুভি চলে আসে 15-16টা, তখন কিন্তু মুখ থুবড়ে পড়বে একাধিক মুভি, হয়তো দু একটা মুভি তখন সুপার ডুপার হিট হয়ে যাবে এবং একাধিক মুভি কিন্তু মুখ থুবড়ে পড়ে যাবে, তখন কিন্তু ব্যবসায়িকভাবে ক্ষতিগ্রস্ত হবে প্রযোজকরা। তার জন্য আমি বলবো যে ঈদে 3টা থেকে 4টা মুভি বেশি যাতে না আসে, কারণ 4টা মুভি বেশি আসলে কিন্তু অনেকগুলো মুভি কিন্তু মুখ থুবড়ে পড়ে যাবে। তারা কুরবানিদের জন্য রেখে দিতে পারে, রমজান ঈদে সবার আসতে হবে এমন কোনো কথা নাই। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টে মতামত জানিয়ে যাবেন। ভিডিও যদি ভালো লাগে বেশি বেশি শেয়ার করবেন, সবাই ভিডিওটা দেখতে পারে। আর যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন, কারণ আপনি একটা সাবস্ক্রাইব একটা ফলো কিন্তু আমাকে পরবর্তী ভিডিও বানানোর জন্য আগ্রহিত করে। তাই এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পেজটি ফলো করে দিন। ভিডিও শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। টিল then take care, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।